বরবাদ গানটা আমার কাছে শোনার পর মনে হয়েছে এটা হচ্ছে স্লো পয়জনের মতো। যারা প্রিয়তমার গান দেখে, রোমান্টিক গান দেখে বলছে যে নদীর পাড়ে কাশবনের মধ্যে মিউজিক ভিডিও করছে, হাসাহাসি করছে, তারাই আবার আমার আমেরিকায় চিত্রায়িত গান থেকে বলতেছে প্রিয়তমার মতো ভাই হয় নাই। এই গানটা আমার আসলে আমাদের একটা এক্সপেরিমেন্ট ছিল, সেটা গান বানানোয়, সেটা এডিটিংয়ে, সেটা লিরিক্সে, এভরি জায়গায় মানুষ পছন্দ করে নাই, ম্যাক্সিমাম মানুষ সেটা পছন্দ করে নাই, এটা আমি মেনে নেই। এবং বেশিরভাগ মানুষের সেটা ভালো লাগে নাই, আমি সেটা রেসপেক্ট করি এবং আমি মনে করি যে ভালো না লাগার মতো কারণ আছে এইখানে।
গানের প্রসঙ্গে আসতে চাই, প্রথম যে গানটি যখন আমরা শুনি, একদম প্রথম সাউন্ড, মাঝখানের কিছু ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেটা শুনে মনে হয়েছে যে এটা হয়তো অন্য কোথাও শুনেছি বা শোনা শোনা লাগে এরকম।
হ্যাঁ, আপনারা মনে হয় একটা নিউজও করছেন, আমি একটা নিউজও করছি, বাট সেটা আপনারা কিন্তু খুব কিছু একটা প্রমাণ করতে পারেন, জাস্ট দুইটা মিউজিক, একটা টো, একটা কিছু, জাস্ট না কোনো বড় অংশ।
আমরা একটা আচ্ছা,
আমি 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 নিউজটা চোখে পড়ছিল, জাস্ট দুইটা মিউজিক আপনার কাছে সিমিলার মনে হয়েছে। আমি আসলে মানে আমার কাছে কিন্তু আপনার নিউজটা শোনার পর আমার খুব ওরকম মনে হয় নাই, অনেস্টলি স্পিকিং। বরবাদ গানটা আমার কাছে শোনার পর মনে হয়েছে এটা হচ্ছে স্লো পয়জনের মতো। প্রথমবার শুনলে আপনার এমন লাগতেছে কেন, কেমন জানি কেমন জানি, যত শুনবেন তত ভালো লাগবে, যত শুনবেন তত ভালো লাগবে, যত শুনবেন তত ভালো লাগবে। এবং ঈশ্বরে কিন্তু ঈশ্বর নিয়ে যে মানে মজার বিষয় হচ্ছে, যারা প্রিয়তমার এমন এমন অনেক লোক দেখছি যারা প্রিয়তমার গান দেখে, রোমান্টিক গান দেখে বলছে যে নদীর পাড়ে কাশবনের মধ্যে মিউজিক ভিডিও করছে, হাসাহাসি করছে, তারাই আবার আমার আমেরিকায় চিত্রায়িত গান দেখে বলতেছে প্রিয়তমার মতো ভাই হয় নাই। হ্যাঁ, সো মানুষকে খুশি করা খুব কঠিন আসলে, কিছু মানুষকে
আমি একাই রাজকুমার এই গানটার কথাও বলি। এই গানের কথা যেইভাবে শুরু হচ্ছে, অনেক কিছুর সঙ্গে তুলনা দেয়া এবং পরবর্তীতে জন্মভূমির কথা আসছে, একটা সাম্যের কথা আসছে, মানে এই লিরিকটা অনেকে হয়তো
ভালো লাগে না। এই গানটা নিয়ে আমি দেখেন, এই গানটা আমার আসলে আমাদের একটা এক্সপেরিমেন্ট ছিল, সেটা গান বানানোয়, সেটা এডিটিংয়ে, সেটা লিরিক্সে, এভরি জায়গায় মানুষ পছন্দ করে নাই, ম্যাক্সিমাম মানুষ সেটা পছন্দ করে নাই, এটা আমি মেনে নেই। ধরেন যখন কি হয়, যখন এখানে একটা কথা আছে ব্যথা খুশি মলমে, তো এই যে মলম, এই শব্দটা আমরা তথাকথিত একটু গ্রামের মনে করি, হ্যাঁ, মলম বা ধরেন হাড়ি নারী, এই ওয়ার্ডগুলো আমাদের তথাকথিত ক্লাস পিপলের ওয়ার্ড না। এই ওয়ার্ডগুলো আমরা মনে করি যে এটা যারা একটু অশিক্ষিত, যারা একটু, তারা এইসব ওয়ার্ড ব্যবহার করবে, এই জায়গা থেকে মনে হয় এক ধরনের অবজারভেশন আসছে। কিন্তু আমি মানে এই শব্দগুলো তো বাংলা ভাষার শব্দ নাকি না? বাংলা ভাষার শব্দ এবং শব্দগুলো আমরা অহরহ ব্যবহার করি। এখন এই গানে আমরা ব্যবহার করব কি করব না সেটা নিয়ে একটা বিতর্ক থাকতেই পারে এবং বেশিরভাগ মানুষের সেটা ভালো লাগে নাই, আমি সেটা রেসপেক্ট করি এবং আমি মনে করি যে ভালো না লাগার মতো কারণ আছে এইখানে। এখন ধরেন এই গানটা তো আমি একদিনে দিয়ে দিন, এই গানটা কিন্তু আমি অনেক দিন, এই গানটা বানানো হয়েছে 6 মাস আগে। এই 6 মাসের মধ্যে অন্তত আমি 100 লোককে এই গানটা শোনাইছি, আমি নিজে শুনছি, আমাদের কিন্তু ভালো লাগছে। আবার এই 100 জনের মধ্যে হয়তো 5-7 জনের ভাল লাগে নাই।
এবং আপনি কনভিন্সড হইছে না আর কি এই গানটা।
সো এখন আমার ভাল লাগলেই সবার ভাল লাগতে হবে বিষয়টা তাও না, আবার কারো খারাপ লাগা যাবে না বিষয়টা তাও না। তো এটারই একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সেই বিতর্কের জন্য আমি মনে করি যে আমাদের এক্সপেরিমেন্ট, আমরা একটা এক্সপেরিমেন্ট করতে চাইছিলাম, সেটা মানুষের ভালো লাগেনি এবং সেটার দায়ভার একদমই আমার, আমি মনে করি। প্রিয়তমা আমরা যেই ইউটিউব চ্যানেলটাতে রিলিজ করেছিলাম সেখানে অলমোস্ট সাবস্ক্রিপশন ছিল 2.5 মিলিয়ন, মানে 25 লক্ষ। আর এই গানগুলো আমরা যে ইউটিউব চ্যানেলে আপ দিয়েছি, আমাদের নিজস্ব চ্যানেল, সেখানেই সাবস্ক্রাইব ছিল 2500। কিন্তু মজার বিষয় হচ্ছে প্রিয়তমার যেই যেমন যত ঘন্টায় সে মিলিয়ন পার করছিল, এইবারের গানগুলো কিন্তু অত ঘন্টায় মিলিয়ন পার করছে। হয় কি একটা গান ভালো না খারাপ এক একজন এক একটা বলবে, তো আপনি কোনটাকে প্রমাণস্বরূপ দেখবেন? আপনি দেখবেন ভিউটাকে আপনাকে আসলে কাউন্ট করতে হবে। ভিউ বেশি হলেই গান ভালো আমি সেটা বলছি না,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভিউ খারাপ হলে গান খারাপ সেটাও আমি বলছি না, কিন্তু এখন ভালো খারাপের সঙ্গে আসলে আপনার কাছে কীভাবে ঠিক করবেন? যেই গান আপনার কাছে ভালো সে গান তো আমার কাছে ভালো নাও লাগতে পারে। সো ওই জায়গা থেকে ধরছি যে যেই গানটা 2.5 মিলিয়ন পেজের যেই আউটপুট দিল, আর একটা গান 2500 পেজের সেম আউটপুট দিল, তাহলে আপনি কোন গানটাকে আসলে আগায় রাখবেন? আমি ব্যক্তিগতভাবে ওই গানটাকে পরের গানটাকে আগায় রাখবো।